আমরা যদি ক্যালেন্ডারের দিকে তাকাই তাহলে দেখতে পাবো জুলাই মাস 31 দিনের। কিন্তু যদি 2024 সালের আন্দোলনের রাজপথের দিকে তাকাই তাহলে দেখব জুলাই মাস 36 দিনের। যে মাস শেষ হয়নি 31 তারিখে, বরং চলেছে 36 জুলাই পর্যন্ত। কেন, কি হয়েছিল, আজ জানবো আমার সেই 36 জুলাইয়ের গল্প। মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ সহ উপস্থিত সবাইকে জানাই আমার জুলাই বিপ্লবের রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজ এক গৌরবময় ইতিহাস স্মরণ করতে এখানে একত্রিত হয়েছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ সহ দেশের সকল শহীদকে, যাদের ত্যাগ আমাদের গণতান্ত্রিক সংগ্রামে নতুন পথ দেখিয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, 1972 সাল থেকে 2018 সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট কোটা ছিল 56%। 2018 সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা প্রথা বাতিল করা হয়। এভাবে কেটে যায় 6 বছর। 2024 সালের 5 জুন হাইকোর্ট বিভাগ বাতিলকৃত কোটা পুনর্বহাল ঘোষণা দেয়। এরই মধ্য দিয়ে জুলাই ঝড়ের পূর্বাভাস পশ্চিম আকাশে ঘনীভূত হতে লাগলো। সূচনা হলো কোটা সংস্কার আন্দোলনের। জুলাই 2024, 54 বছরের স্বাধীন বাংলাদেশের লড়াই সংগ্রামের ইতিহাসের ক্যালেন্ডারে জায়গা করে নেওয়া নতুন এক রক্তাক্ত ইতিহাস। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস মাস জুলাই মাস, যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় শেখ হাসিনা সরকার। প্রায় 850 শহীদ আর কয়েক হাজার আহতদের আত্মত্যাগের ঋণ এখনো খুঁজে ফিরছে নতুন বাংলাদেশকে। জুলাই 2024 বাংলাদেশের রাজপথ ছিল এক উত্তাল সমুদ্র, আর সেই সমুদ্রে ঢেউ তুলেছে ছাত্র সমাজের কণ্ঠস্বর। ছাত্রদের কণ্ঠে ছিল ক্ষোভ আর রক্তে ছিল বিদ্রোহ। ছাত্রদের প্রধান দাবি ছিল মেধার ভিত্তিতে চাকরি, রাজনৈতিক নিরপেক্ষতা এবং প্রশাসনের জবাবদিহিতা। ছাত্ররা প্রশ্ন তুলেছিল, কেন একজনকে জন্মসূত্রে চাকরি দেওয়া হয় আর আরেকজনের মেধা হারিয়ে যায় কাগজের নিচে? এ প্রশ্নের উত্তর আসেনি। এসেছে টিয়ারশেল গ্যাস, এসেছে গুলি, দিয়েছে লাঠিচার্জ। কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় বিক্ষোভ করে এবং 6 জুলাই বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়। 7 জুলাই পরীক্ষা কর্মসূচি বাতিল করা হয়। 11 জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আন্দোলনকারীরা সীমা অতিক্রম করছে। তার এই বক্তব্য শুনে আন্দোলনকারীরা ফুঁসে উঠে। 16 জুলাই অসহযোগ আন্দোলন ঘোষণা করা হয়। এতে অসংখ্য শিক্ষার্থী শহীদ হয়। 16 জুলাই পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ে আবু সাঈদের বিশ্বাসী দেহ। 18 জুলাই প্রাণ হারায় মুগ্ধ। মৃত্যুর আগেও চিৎকার করে বলতে থাকে, পানি লাগবে কারো পানি।
আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। রাস্তায় নেমে আসে সর্বস্তরের সাধারণ মানুষ। এ আর মেনে নেওয়া যায় না। হেলিকপ্টার থেকে বারান্দায় দাঁড়িয়ে যা শিশুর কপালে গুলি বা মিছিলে নির্বিচারে গুলি, সে এক রক্তাক্ত ইতিহাস। অবশেষে ৫ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পদত্যাগ করলে আমরা পেলাম এক নতুন বাংলাদেশ, পেলাম নতুন স্বাধীনতা। ধন্যবাদ সবাইকে।